হ্যালো আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন তো বাইরে অনেক বৃষ্টি, কিছু করার নেই, শুধু সারাদিন রিবুটিং করি আর রিবুটিং করি। কারণ সারাদিন সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে আমরা খুবই ক্লান্ত, ক্লায়েন্টগুলো খুবই ভুক্তভোগী, ওরা অনেক কষ্ট করে আসে। অসংখ্য ধন্যবাদ আপুদেরকে যারা এত কষ্ট করে পার্লার আসে। আজ সকাল থেকে পর্যন্ত আমরা প্রায় পঁচিশটা কাছাকাছি রিবুটিং করেছি, ক্যারাটিন করেছি, ডিপ শাইনিং করেছি, বোটক্স করেছি, সব মিলায় এই মনে করো পঁচিশটার মতো মেবি হয়ে গিয়েছে। অনেক বৃষ্টি, তারপরে কিন্তু কাজের কোনো কমতি নেই। ফেসিয়ালগুলো অনেক কম আজকে আমাদের, বাট রিবুটিং অনেক, মেকআপ অনেক। আমি একটা ভিডিও করেছি, পোস্ট করব, অনেক মেকআপও চলতেছে। দেখেন এই চুলটা আমরা ক্যারাটিন করেছি, দেন ক্যারাটিনটা আপু একটু তাকাও তো, আপু ক্যারাটিনটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয় বিদায় এখানে এটা নিয়ে পাঁচবার আসা হলো।
এর আগে যে বোটক্স করেছিল, বোটক্সটা কেমন হয়েছিল?
অনেক ভালো হয়েছিল, বোটক্স অনেক ভালো হয়েছিল।
আপু বোটক্স করেছে, আজকে ক্যারাটিন করেছে। এই দেখেন আরেকটা কত লম্বা একটা চুল রিবুটিং করেছে। আপু একটু তাকান তো, আপু আপনার রিবুটিংটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে আপু।
তুমি যেমন ছিল তেমন হয়েছে তো?
হুম, ঠিক মনের মতো।
রিবুটিং কত নিয়েছি?
তিন হাজার।
লাইভে যা বলি তাই নিত না, একটু কি বেশি নিয়েছি?
জি, তাই। না না, একটু বেশিও না।
আপু ক্যারাটিন যে করেছেন কত নিয়েছি?
Five thousand.
পাঁচ হাজার টাকা। লাইভে যা বলি তাই তো নেই, তাই না?
হ্যাঁ।
আশা করি আমরা বেশি বলি, যেটা প্রাইস সেটাই তো বলি তোমাদেরকে, না?
না না। হুম।
তোমাদের কাজ করে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। তোমার সার্ভিস অনেক ভালো বিধেই তো এতবার আসি, না হলে কেন আসবো?
এই আপুটা আমার পার্লার পাঁচবার আসছে এই চুল নিয়েই, রিবুটিং করেছে, বোটক্স করেছে, ক্যারাটিন করেছে, মানে এভরিথিং সবকিছু ওই ওর উপরে চুলের উপরে ট্রাই করে যে দেখে চুলে কেমন হয়।
চুলের উপরে, হ্যাঁ।
সবগুলো করতে করতে এখন এর আগে কিছুদিন আগে আমাদের এক বছর আগে আমাদের বোটক্স করে গিয়েছে, আজকে আবার ক্যারাটিন করে ফেললো। আর এই আপুটা তো ফার্স্ট টাইম এসেছে আমাদের পার্লারে রিবুটিং করার জন্য। উনি বলতে এত লম্বা চুল কি এত কমে করা যাবে? আমি কি আমাদের ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, একটা বেশি নেবেন আপনাদের কাছ থেকে। আমরা কিন্তু কম প্রাইসের মধ্যে আপনাদের প্রত্যেকটা কাজ করে থাকি। যারা যারা আসতে চান অবশ্যই চলে আসেন। দুই মিনিট কেটে দিবি।